বন্ধুরা, আজকে এমন একটি দোকানে আসছি যেই দোকানে আমাদেরকে খাবার খেতে হবে মেপে মেপে, অর্থাৎ ওরা আমাদের কাছ থেকে খাবারের দাম রাখবে খাবার মেপে। যত গ্রাম খাবার হবে তত গ্রামের পয়সা ওরা নেবে। প্রতি গ্রাম খাবার হচ্ছে নিরানব্বই পয়সা। চলুন ওদের কাছ থেকে একটু জেনে আসি যে এটার নিয়মটা কি।
ভাই, এটার নিয়ম কি? মানে আমরা আমি যেটা খুশি সেটা নিব, আর তারপর আপনার হচ্ছে ওয়েট মাপবেন, তাই তো?
প্রতি গ্রাম নিরানব্বই পয়সা।
এবার চলুন দেখা যাক কি কি খাবার আছে এবং আমিও এই সব খাবার থেকে কিছু একটা ট্রাই করব এবং দেখা যাক আমার বিল কত আসে। এবার আমি আমার পছন্দ মতো কিছু খাবার নেব এবং খাবার নেওয়ার পর সেই খাবারটা আমি মাপবো, মেপে দেখব কত গ্রাম আসে এবং এবং আমার বিলটা কত আসে।
আরে গেছে পাঁচ মিনিটে বেশি হয়েছে।
আর কি নেব?
পাইছি তো, নিয়ে এসে ভালো করছে।
আর কি নেব কত? না
ভুল হয়েছে, এটা হচ্ছে সেন্টার ফ্রেশ। পানি
না নেব না, নুডলস সবগুলো নিয়ে দেখি নাকি?
এটাই এটাই। কত গ্রাম যে হবে?
না,
খাবার তো নিয়ে নিলাম ভাই, এখন হচ্ছে আমার মাপার পালা। জানি না কত টাকা বিল আসে, চলুন দেখা যাক।
এতগুলো তো না, আমি বলছি কাস্টমার একটা দুটো লাগবে, তোমার বাড়িতে কোনো হবে, তোমার পরে দুইজনে দুটো নিয়ে এসে তিনশো তিরিশ টাকা।
দেখাও একটু।
আমার খাবার হয়েছে তিনশো তেত্রিশ গ্রাম, অর্থাৎ আমাকে বিল দিতে হবে তিনশো তেত্রিশ টাকা।